গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। রূপা ডেলি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের একটি ব্লগ শুরু করছি। তো আজ হচ্ছে রবিবার আর এখন বাজে 11টা। তো 11টার সময় সমস্ত ঘরের কাজকর্ম গোছাগাছি করে রেখে দিয়ে চলে এসেছি মন্দিরে পুজো দিতে। আর আজ হলো আমার বড় মেয়ের জন্মদিন। তো জন্মদিনের দিন পুজো তো দিতেই হয় মায়ের কাছে, তো তার জন্য ঘরের সমস্ত কাজবাজ গোছাগাছি করে রেখে দিয়ে চলে এসেছি মায়ের কাছে পুজো দিতে। তো চলো বেশি কথা আমি বাড়াবো না, এমনিতেই অনেকটা লেট হয়ে গেছে আর পুজোতে বসেও গেছে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
আজ কিন্তু আমি ঘরের কাজকর্ম অনেকটা তাড়াতাড়ি কমপ্লিট করতে পেরেছি, যেহেতু মায়ের কাছে আসবো তাই না, তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে রেখে দিয়ে চলে এসেছি। আমি ভেবেছিলাম আমার হয়তো অনেকটা লেট হয়ে গেছে, তো দেখো আমি কিন্তু ঠিক টাইম মতনই পৌঁছাতে পেরেছি। তো দেখো মায়ের এই যে চারি সাইডটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে। আর ওইদিকে দেখো অনেক লোকজন আবার চলেও এসেছে পুজো দিতে এখানে। তো এই প্রত্যেকটা দিনই না 30 জন 40 জন করে এখানে কিন্তু পুজো দিতে আসে, বেশি তো কম না। তো দেখছো কত সুন্দরভাবে করা আছে। তো চলো বন্ধুরা এবার তাড়াতাড়ি পুজো দিয়ে নিয়ে আমাকে বাড়ি যেতে। তো আমার সোনা মায়ের জন্মদিনে কিন্তু আমি সমস্ত রান্নাবাড়া একা হাতে করেছি।
হবে।
তো দেখো এখানে আমি ওকে খেতে দিয়ে দিয়েছি, আর রান্না করেছিলাম 5 রকম ভাজা, শাকের তরকারি, ডাল, মাংস, মাছের ঝাল, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর যেহেতু পায়েস করতে নেই নাকি মেয়েদের জন্মদিনে, আচ্ছা তোমাদের কি এই রিচুয়ালটা আছে আমাকে একটু বলো তো যে মেয়েদের জন্মদিনে পায়েস করতে নেই? তো এটা আমাদের বড়দের মুখে শোনা বলি আমি কিন্তু করি না, আগে করতাম, তো যখন থেকে শুনেছি করতে নেই তার জন্য আর করা হয় না। তোমরা দেখতেই পেলে সবারকার কিন্তু খাওয়া দাওয়া এখানে কমপ্লিট হয়ে গেল। যেহেতু বড় করে আমি সেলিব্রেট করিনি জন্মদিনটা, নিজের মতন করে ঘরের মধ্যেই আর কি সেলিব্রেট করেছি। তো আর দেখো ওদের ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আমি চলে এসেছি কেকটাকে রেডি করতে। তো আজ আমি নিজের হাতে মেয়েকে কেক তৈরি করে দেব। তো আমার মেয়েরও শখ ছিল এটাই যে মা তুমি কেক কিনে আনবে না, তুমি কেক তৈরি করে দেবে।
তো এটা কিন্তু আমার প্রথমবার কেক তৈরি নয়, এর আগেও দু একবার করেছিলাম কেক। তো তোমরা যদি এই রেসিপিটা দেখতে চাও প্লিজ আমাকে কমেন্টে জানিও, আর তোমাদেরকে আমি বলে দেবো কেমনভাবে আমি করেছিলাম আর দেখিয়েও দেবো।
তো এই দেখো ডেস্কির মাপে কত সুন্দর করে তোমাদের দাদাভাই কাগজটাকে কেটে দিচ্ছে। আর সত্যি বলছি বন্ধুরা, ও এত দারুণ করে এত সুন্দর করে কাগজটাকে মাপ করে কেটে দিয়েছিল না, আমি তো মোটেই পারতাম না। আর দেখতেই পাচ্ছ ছোট্ট মতন গামলাটা একদম। তো এই গামলাটার মধ্যেই আর কি আমি কেকটা তৈরি করব। আর এই দেখো কেকটা কিন্তু তৈরি করতে করতে আমার গ্যাসটা চলে গেছিলো, তার জন্য আমি আমার মেজো জায়ের গ্যাসে এনে কেকটাকে বসিয়েছি। আর কত দারুণ হয়ে ফুলেছে শুধু দেখতে পাচ্ছ তোমরা। আর একটাই ভুল করেছিলাম, যেটা হলো কি বলো তো, কিশমিশগুলো প্রথমেই দিয়ে দেওয়াটা উচিত ছিল, কিন্তু প্রথমেই আমার দিয়ে দেওয়া হয়নি।
তার জন্য কিন্তু কিশমিশগুলো উপরেই ভেসে রয়েছে, কিন্তু উঠে যায়নি, মানে পুরো একদম আট আটি হয়ে রয়েছে, কিশমিশগুলো খুলে পড়ে যাওয়ার মতন আর কি নয়। তো আমি বলছিলাম যে কি গরম আর কত সুন্দর শুধু কেকটা হয়েছে। দেখো আমার মেয়ে তো কেকটা দেখে খুবই হ্যাপি, খুব খুব হ্যাপি আমার মেয়ে কেকটা দেখে। আমার মেয়ে বলছে মা সত্যি খুব দারুণ হয়েছে কেকটা, আর কতটা নরম হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো, তোমরা শুধু দেখো যে কেকটা কতটা নরম হয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ কতটা নরম হয়েছে, আর কেকটা কিন্তু হয়েওছে অনেকটা বড়, তাই না? তো দেখো বন্ধুরা, এইখানে আমার মেয়ে কেক কেটেও নিল আর সবাইকে খাইয়েও দিল, আর আমি আমার মেয়ের জন্মদিনটা এইভাবে ঘরে সেলিব্রেট করেছি। তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাতে একদম ভুলবে না। তো আমার মেয়েকে তোমরা সবাই আশীর্বাদ করো যেন অনেক বড় হয়, অনেক পড়াশুনো শেখে, অনেক অনেক বড় হয়, যেন মানুষের মতন মানুষ হয়। বন্ধুরা আমার আর কিচ্ছু চাই না, তোমরা শুধু আশীর্বাদ করো আমার মেয়েকে। তো চলো এখনকার মতন তোমাদের সকলকে জানাই।